মন্ত্রীর সাথে আমার কথা হয়েছে, আইনটা আমরা একটু ঘেটে দেখবো। আমি আপাতত গণমাধ্যম কর্মী আইন নিয়ে একটু ফোকাস করছিলাম, যেটা গত সংসদে স্ট্যান্ডিং কমিটিতে ছিল, পাশ হয়নি। আমি এটা নিয়ে এসে গণমাধ্যম কর্মী আইনটা একটু ফোকাস করছি, সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে তাদের ওপিনিয়ন নিয়েছি, এটাকে একটা শেপে নিয়ে এসে ইতিমধ্যে প্যারালালি কাজ করছে ওইটা নিয়েও। তো প্রেস কাউন্সিলে ওটা নিয়ে আলাপ করবো এবং সেইখানেও আমি স্টেক হোল্ডারদের ওপিনিয়ন নিব। মানে আপনাদের আপনাদেরকে অন্ধকারে রেখে কোনো কিছু হবে না, আপনারা জানবেন কি হচ্ছে, আপনাদের ওপিনিয়ন থাকবে, সেই ওপিনিয়নের এখানে আমরা অন্তর্ভুক্ত করবো অনেক ওপিনিয়ন যেগুলো ন্যায্য এবং যৌক্তিক হবে, তার ভিত্তিতে আমরা করব প্রেস কাউন্সিল অ্যাক্টের বিষয়টা। তার আগে আপনাকে বলি, এই মুহূর্তে আমাদের মন্ত্রণালয় মন্ত্রণালয় থেকে যে ক্রোড়পত্রগুলি আমি দিই, বিজ্ঞাপন কিন্তু আমাদের মন্ত্রণালয় দেয় না, এই ক্রোড়পত্রগুলো কিন্তু আমি এখন ডিএফপির এই লিস্ট দেখে দিচ্ছি না। আপনারা যদি একটু দেখেন, আমি কিন্তু একটা লিস্ট আমার কাছে আমি বানিয়েছি একটা বিশেষ বিশেষ সোর্সের মাধ্যমে, যেটা আমাকে সঠিক, মোটামুটি সঠিক একটা কি বলবো সার্কুলেশনের একটা চিত্র দিয়েছে। তার ভিত্তিতে কিন্তু আমি এখন আপনার সিদ্ধান্তগুলো নিচ্ছি। জানুয়ারি মাসের দুই থেকে এখন পর্যন্ত আপনি দেখলে বুঝতে পারবেন। এবং আরেকটা জিনিস আমি করি যে আমি একটা এক্সেল শিট মেনটেন করি, কারা কতগুলো পেল। যদি দেখা যায় মোটামুটি কাছাকাছি সার্কুলেশনের দুটো পত্রিকার মধ্যে একটা পত্রিকা ধরেন দুটো কম পেয়েছে টোটাল, মানে আমি যতদিন ধরে দিচ্ছি এর মধ্যে কোনো একটা পত্রিকা একই সার্কুলেশন দুটো কম পেয়েছে, পরবর্তীতে আমি এটাকে ব্যালেন্স অফ করার চেষ্টা করি। আগের পত্রিকা যে দুটো পেয়েছে সে আমাকে ফোন করে যদি তদবিরও করে, তারপর আমি এই কথাটা শুনি না। আমি একটা ন্যায্যতা প্রতিষ্ঠার চেষ্টা করি, আমার এক্সেল শিটটা দেখি কে কত পেয়েছে না পেয়েছে, তার ভিত্তিতে এটা করি। তবে এখানে আমি কিছু নতুন ক্রাইটেরিয়া ঢুকেছি। একটা হচ্ছে শুধু সার্কুলেশন নাম্বারের উপরে আমি সিদ্ধান্ত নিচ্ছি, সেটার উপরে সিদ্ধান্ত অবশ্যই নিই, ধরেন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট এটার উপরে আমি নিচ্ছি। কেন? এখানে সরকারের স্বার্থ আছে। আমি যে ক্রোড়পত্র দিচ্ছি তা আমার স্বার্থ হচ্ছে আমি বেশিরভাগ মানুষের হাতে এটা পৌঁছে এটা আমি চাই। কাজে আমি যদি ধরেন কোনো ব্যক্তির যার সার্কুলেশন নাই তাকে দিয়ে দিই, তাহলে সেই ব্যক্তির লাভ, সরকারের কি লাভ, তাই না? অনেকে এসে আমাকে বলার চেষ্টা করেন যে আমি যেগুলো বলে আর কি, আমি এত ডিটেলে না যাই, তো আমি তাকে তখন বলি আমি সবকিছু মানলাম আর I respect you for your contribution, but now you tell me one thing, আমি যদি আপনাকে ক্রোড়পত্র দেই আপনার লাভ, I understand, সরকারের কি লাভ এটা বোঝাবো। সরকার তো চায় সাতই মার্চ সতেরোই মার্চের ক্রোড়পত্র বেশিরভাগ মানুষের হাতে পৌঁছায়। কাজে আমার নিজের স্বার্থে, সরকারের নিজের স্বার্থে আমার সেই পত্র পত্রিকাকেই দিতে হবে যাদের সার্কুলেশন বেশি, এটা আমি নিশ্চিত করি। দ্বিতীয় এবং তৃতীয় দুটি ক্রাইটেরিয়া আমি মাথায় নিয়েছি, সেটা হচ্ছে কিছু পত্রিকা আছে দেখবেন সার্কুলেশনের চ্যালেঞ্জ আছে, কিন্তু তার একটা ইতিহাস ঐতিহ্য আছে, একটা ব্র্যান্ডিং আছে, সেটাকেও আমি মাথায় নিই। কিছু পত্রিকা আছে হয়তো সার্কুলেশনের চ্যালেঞ্জ আছে, ওই ধরনের অনেক পুরনো পত্রিকা না কেন একজন নাম করা এডিটর আছে যার নিজের আবার ইতিহাস ঐতিহ্য ব্র্যান্ডিং আছে। এগুলোকে আমি যাচাই বাছাই করে একটা ব্যালেন্স করে আমি জানুয়ারি দুই তারিখ থেকে এখন পর্যন্ত ক্রোড়পত্র দিয়েছি। আমি কোনো ব্যক্তি সুপারিশে কোনো ক্রোড়পত্র দেই না। হ্যাঁ, সুপারিশ করেছে, নিয়েছি, দেখেছি, কিন্তু দিন শেষে আমার যে ফর্মুলা সেটাই অ্যাপ্লাই করেছি। আর ডিএফপি যে বিষয়টি আমি করছি, ওখানে আপনারা জানেন যে ডিএফপির আগে ডিজি রিটায়ারমেন্টে যাওয়ার পরে আমার এখানে মাঝখানে নিয়োগের জন্য একটু সময় লেগেছে, একটু চিন্তা করতে হয়, খোঁজ খবর করতে হয়, বুঝতে হয়, তারপরে অনেকগুলি ইকুয়েশন থাকে, এগুলো মাথায় নিয়ে তারপরে সিদ্ধান্ত নিয়ে আমরা মাত্র ডিজি নিয়োগ দিয়েছি। এখন যে ডিপার্টমেন্ট এই সার্কুলেশনের কাজগুলি করে তাদেরকে নিয়ে আমি বসবো, ফর্মুলাতে একটা ফাইন টিউন করে এমন ফর্মুলা আনা যেন সত্যিকার অর্থে সার্কুলেট, অর্থাৎ সুপ্রিম করলে হবে না, বিকৃত পেপারের যে নাম্বার যেটা বিক্রি হয়ে যাচ্ছে, জানি না শব্দটা ঠিকই বললাম কিনা, হ্যাঁ, যেটা সোল্ড অফ হচ্ছে, সেই নাম্বারটা আমরা পাওয়ার ফর্মুলাটা বের করবো, যেখানে ম্যানিপুলেশনের কোনো সুযোগ থাকবে না।